আসসালামু আলাইকুম, কি অবস্থা আন্নাগো? সবার ভালা আছেন নি? আশা করি ভালা আছেন। আঁইও আন্নাগো দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। আইজ্জা আঁই সন্ধ্যাবেলা বুঝছেন নি সবজি ইটা বানাম। এনে আঁই আলু কুচি কুচি লইছি, টমেটো, পেঁয়াজ, লাল শাক, ধনিয়া পাতা, কাঁচামরিচ। ইগিনরে প্রথমে লবণ দি আর ভালা করি কষালি লইবেন, বুঝছেন নি? সবগান একসাথে, যাতে ইগিন বেগ্গিন এক্কেবারে নরম অই যাবে। যদি আনার কাছে সবজি আরও থাকে দিবেন, দুর্ভাগ্য আঁর কাছে আর কোনো সবজি নাই হাতের কাছে। সবজি যত দিবেন জিনিসটা অত বেশি স্বাদ অইব। ভালো করে হাত দি কষালি লইবেন, যাতে এক্কেবারে সবজি নরম অই যায়। এরপরে কদ্দুর রসুন বাটা দিবেন। মাখতে থাকবেন, দিবেন আর মাখতে থাকবেন, দিবেন আর মাখতে থাকবেন, বুঝছেন নি? এরপরে বুঝছেন নি, আপনার কাছে নর্মাল আটা, আটা দিয়ে দিবেন, ময়দা দিলে আরও ভালো হইব। আমি আটা ব্যবহার করছি, বুঝছেন নি? আর ঘরে যদি আপনার চাইলের গুঁড়ি থাকে, এটা দিবেন, তাহলে জিনিসটা একেবারে মচমচে মচমচে হইব, বুঝছেন নি? এরপরে এগুলো একটু মাখি আঠালো আঠালো, দেখছেন নি? আটা আটা হয়ে গেছে, সবজিরে ভালা করে কষাচ্ছি যে একটু একটু হানি বার হইছে। এরপরে কিন্তু ভালা করে মাখি অল্প অল্প করে হানি দিবেন। আবার এক্কেবারে লেত্তা বানা লাগে না, বুঝছেন নি? আপনারা জেনে থাকেন, ক্যামেরা হানি দিই। আপনারা ডাইলের বড়া বানান না, একারে জিনিসটা এরকম হবে, বুঝছেন নি? যত সবজি দিবেন অত মজা হইব, কিন্তু কার কাছে আর সবজি নাই হাতের কাছে, নাইলে দিতাম।
দেখেন নি আটাটা কীরকম হয়েছে, এরকম বেশি শক্ত না, বেশি নরমও না। আর আটা রেডি। কতক্ষণ এটারে 5-6 মিনিটের মতো রেস্টে রাখবেন, এরপরে তেলে ভাজি করি গেলাম।